নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলার খবর। বাংলার সব ধরনের খবর এখানে আপডেট করা হয়। আপডেট করার সাথে সাথে আপনারা যদি খবর পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাজ্য সরকারের নতুন একটি ঘোষণা, রাত্রিরের সাথী প্রকল্প শুরু করলো রাজ্য সরকার। কারা কীভাবে সুবিধা পাবেন জানুন আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে সবই বুঝতে পারবেন আপনারা। পশ্চিমবঙ্গে এক তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের পর রাজ্য সরকারের রাতের ঘুম ভেঙেছে। রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে ডাক্তার, নার্স সহ মহিলা স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে বেশ কিছু ব্যবস্থা ইতিমধ্যেই গ্রহণ করা হয়েছে। এমন পরিস্থিতিতে নিয়ে আসা হয়েছে রাত্রিরের সাথী অ্যাপ। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় নবান্নে সাংবাদিকের বৈঠকে জানিয়েছেন এমনটাই। মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আরও আশ্বস্ত করেছেন যে যত তাড়াতাড়ি সম্ভব রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজে এবং হাসপাতালে রাত্রিরের সাথী প্রকল্প কার্যকর করা হবে। এক নাম্বার যেটাই বলা হয়েছে, এই অ্যাপের মাধ্যমে মহিলারা সহজেই কলকাতা পুলিশের সাহায্য পেতে পারেন। 2 নম্বরে বলা হয়েছে, এই বিশেষ মোবাইল ফোন অ্যাপ স্থানীয় থানা বা পুলিশ কন্ট্রোল রুমের সংস্থা সংযুক্ত করা হবে। 3 নম্বরে বলা হয়েছে, সমস্ত কর্মজীবী মহিলাদের ফোনে এই অ্যাপটি ডাউনলোড করা বাধ্যতামূলক হতে হবে। 4 নম্বরে রয়েছে, হাসপাতালে নাইট শিফট করবেন যে মহিলারা, তাদের জন্য অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। 5 নম্বরে কর্মজীবী নারীদের জন্য থাকবে আলাদা আলাদা বিশ্রামগার। 6 নম্বরে যেটা আছে, প্রত্যেকটি মেডিকেল কলেজ হাসপাতাল ও মহিলা হোস্টেলের নিরাপত্তা নিশ্চিত করতে রাতের বেলা পুলিশ মোতায়েন রাখা হবে। 7 নম্বরে বলা হয়েছে, কোনো মহিলা যদি বিপদে পড়েন এমার্জেন্সি হেল্পলাইন নাম্বার 100 বা 112-তে কল করে নিতে পারেন। 8 নম্বরে যেটা বলা হয়েছে, রাজ্যের একাধিক স্বাস্থ্যকেন্দ্রের সিকিউরিটি চেক ব্রেথালাইজার স্টেটের ব্যবস্থা থাকবে। 9 নম্বরে রাতের ডিউটিতে একা মহিলা নয়, সুরক্ষার জন্য মহিলা ও পুরুষ সিকিউরিটি সমানুপাত থাকতে হবে। তারপর আরও বলেছে, নারী স্বেচ্ছাসেবকের মোতায়েন করা হবে। মহিলা স্বেচ্ছাসেবকদের এখন রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ ও জেলা হাসপাতালে বিশেষ করে রাতে কাজ করা মহিলাদের নিরাপত্তার জন্য মোতায়েন করা হবে। এর উদ্দেশ্য হলো রাতের দায়িত্ব পালনকারী মহিলাদের জন্য কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করা। উল্লেখ্য, রাজ্য সরকার আরও পরামর্শ দিয়েছে যে যতটা সম্ভব মহিলাদের রাতের ডিউটি করা উচিত নয়। মহিলা ডাক্তার এবং নার্সদের ডিউটি 12 ঘন্টার বেশি যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে বলা হয়েছে। তো বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রীর এই প্রকল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এমন ধরনের খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রাখবেন, যাতে এমন ধরনের আপডেট সবার আগে আপনারা পান।